এই রমজানে একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই নামাজটা আপনি সারবেন না একবার হলেও নামাজটা আপনি পড়বেন নবীজি এই নামাজের এত গুরুত্ব দিতেন নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি নামাজটা পড়বে এই হাদিসটি ইবনে মাহাজা শরীফের তিরমিজি শরীফের এবং আবু দাউদ শরীফের 1297 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা বর্ণনা হয়েছে এই নামাজের কথা নবীজি তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন চাচা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার হলেও আপনি নামাজটা পড়বেন যদি সপ্তাহে সম্ভব না হয় তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন চাচা যদি মাসেও আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবদ্দশায় অন্ততে একবার হলিল নামাজটা পড়বেন এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ করেছেন আপনার ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন আপনার অতীত জীবনে যত করেছেন সব গুনাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে এই নামাজটার নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় সালাত তসবি এই নামাজের মধ্যে অতিরিক্ত কিছু তাজবি পাঠ করতে হয় সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা তাজবি একত্রিত করে সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তাজবিগুলো এই বাক্যগুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাতে তাসবি চার রাকাত পড়তে হয় এক নিয়তে চার রাকাত নামাজে প্রতি রাকাতে 75 বার করে করে মোট 300 বার এই তাসবিটা পাঠ করতে হয় সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তাসবিটা এই দোয়াটা 75 বার করে করে প্রতি চার রাকাতে মোট 300 বার করে আপনি পাঠ করবেন কি নিয়মে পাঠ করবেন আমি আপনাকে নিয়মটা শেখাচ্ছি আবুদাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে যে নিয়মটা এসেছে আমি এই নিয়মটা আপনাকে শিখাচ্ছি আমাদের সমাজে আর বেশ কিছু মানুষ বেশ কিছু নিয়ম বলে কিন্তু আমি আপনাকে হাদিস থেকে সরাসরি নিয়মটা জানাচ্ছি এটা আপনি রেকর্ড করে নেন খাতা কলম থাকলে লিখে নেন প্রয়োজনে এটা যদি সোশ্যাল মিডিয়াতে যাবে ফেসবুক ইউটিউবে যাবে এটা আপনি সেভ করে নিজ আইডিতে শেয়ার করে রেখে দিবেন যাতে আপনিও শিখতে পারেন অন্য মানুষকে শেখাতে পারেন আপনার শেখানোর কারণে কেউ যদি নামাজটা আদায় করতে পারে ও যে সবটা অর্জন করবে সবের একটা অংশ আল্লাহ আপনার আমল নামাও দান করবে এজন্য জন্য এগুলো মানুষের কাছে সরিয়ে দিবেন যত সম্ভব হয় আপনি প্রথমে যখন নামাজটা শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করি আপনি সেভাবে সানা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে সূরা ফাতিয়া পড়ে ওভাবে সূরা ফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সূরা ফাতিয়ার পরে যেভাবে সোলা মিলান ওইভাবে সুরা মিলাবেন সুরা মিদানর পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় আপনি 15 বার এই তসবিটা পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ আকবার এই তাসবিহটা পাঠ করলেন 15 বার পনেরোবার পাঠ করার পর আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিহটা আছে তাসবিহটা পাঠ করার পরে সুবহানাল রব্বিল আজিম বলার পরে আপনি এই তাসবিহটা আবার পাঠ করবেন 10 বার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু এই পনেরো বার আর 10 বার 25 বার এরপর আপনি রুকুর থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারো 10 বার পাঠ করবেন তাহলে হলো 10 আর পঁচিশ পঁয়ত্রিশ বার এরপরে আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিহটা পাঠ করার পরে আবারো পড়বেন 10 বার Hijo hey, no. Hey, পঁয়ত্রিশ আর 10 পঁয়তাল্লিশ বার এরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে বললেন বসার পরে আপনি আবার পড়বেন দশ বার পঁয়তাল্লিশ আর 10 পঞ্চান্ন বার এরপরে আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবি পাঠ করার পরে আবার পড়বেন দশ বার এই হলো দশ আর পঞ্চান্ন পঁয়ষট্টি বার এরপরে রুকু থেকে যখন উঠেবেন উঠে প্রথম রাখাতে আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাজ তসবির নামাজটা আপনার আদায় হয়ে গেল এই নামাজ শেষ করে আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন যেভাবে ইচ্ছা চাইবেন আল্লাহ পাক আপনার দোয়াটাকে কবল করে নেবে আমরা দেখেছি বেশ কিছু পিকচারের মধ্যে বেশ কিছু জায়গায় বেশ কিছু লেখায় আপনার এই নিয়মটা বর্ণনা করার পাশাপাশি একটু ব্যতিক্রম বর্ণনা করা হয়েছে যে শেষ টাকাতে সেজদা থেকে উঠে বসে না পড়ে রুকুতে যাওয়ার আগেই মোট পঁচিশ বার পড়তে হবে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে দশ বার আর সানা পড়ার পরে পনেরো বার এই নিয়মটা বর্ণনা করা আছে কিন্তু হাদিস শরীফের মধ্যে আমি যেটা বললাম এই নিয়মটা বর্ণনা করা আছে অর্থাৎ এই নিয়মে যদি আপনি নামাজটা আদায় করেন আশা করা যায় আপনার নামাজটা কবুল হয়ে যাবে